আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় অনন্যা দি। আমার এই অ্যাস্ট্রোলজার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে দেখুন, চন্দন, এই চন্দন কিন্তু আমরা শুনি চন্দন কাঠ, মনে হয় কি সহজ না, কিন্তু এই চন্দন কাঠ দিয়ে এই আয়ুর্বেদ শাস্ত্রে বিভিন্ন রকম রোগ সারানো যায়। আবার এই চন্দন দিয়ে আমরা বিভিন্ন ধর্মীয় কাজে লাগাই, বিভিন্ন দেব দেবতার কাজে পুজোতে লাগে। আবার এই চন্দন দিয়েও যে আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। কিন্তু যেহেতু আমরা এই ধরনের সমস্যাগুলো সমাধান করে থাকি, তাই আমরা এগুলোকে জানি। সেই কারণেই বলছি যে যদি কারুর কোনো কাজে বাধা থাকে, কিছুতেই সেই কাজটা করতে পারছি না, সেই কাজটাই যখন আমরা বেরোবো কাজে, তখন কি করব আমরা, একটু এই চন্দন এবং তার সাথে একটু দই মিশিয়ে কপালে টিপ দিয়ে বেরোলে পরে সেই কাজে আমরা সফলতা পাবো। আবার যদি দেখা যায় যে আমাদের টাকা ঋণ, সেই ঋণ কিছুতেই শোধ হচ্ছে না, তাহলে কিন্তু আমরা যদি জলের মধ্যে একটু চন্দন দিয়ে স্নান করতে পারি, তাহলে কিন্তু সেটা কেটে যাবে। আবার যদি দেখা যায় যে পড়াশোনায় কিছুতেই মন বসে বসছে না, বাবারা মা বাবারা অনেক চেষ্টা করছে কিন্তু তার চঞ্চলতা অস্থিরতা কাটছে না, তখন কি করতে হবে? তখন এই চন্দনের সাথে মুলতানি মাটি, চন্দন, মুলতানি মাটি এবং সিদ্ধি আর দই, হ্যাঁ, এবং রলি তার সঙ্গে মিশিয়ে আর হলুদের রস, এইগুলো মিশিয়ে যদি টিপ দেওয়া যায়, তাহলে কিন্তু তার পড়ায় মন আসে, চঞ্চলতাটা কেটে যায়। আবার যদি দেখা যায় যে ব্যবসা, সেই ব্যবসাস্থলে যদি ব্যবসা ভালো যাচ্ছে না, খরিদ্দার আসছে না, মন্দা চলছে, আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন আমি কি করব। সেক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে যদি চন্দনকে কাজে লাগাতে চান তাহলে আপনাকে কি করতে হবে, চন্দন, গুড় ও হলুদ, একটু সিঁদুর, গুগ্গুল এবং কর্পূর দিয়ে সারা বাড়িতে ধুনো দেখাবেন। এই ধুনো দেখাবার ফলে আপনার কিন্তু ব্যবসার নেগেটিভিটা কেটে যাবে। আবার যদি আপনার কোর্ট কেস চলে তাহলে আপনি কি করবেন, সেই কোর্টে যেদিন যাবেন আপনি, সেই সময় আপনি লাল চন্দনের আর একটু রলি তার সঙ্গে মিশিয়ে টিপ করে টিপ দিয়ে একসঙ্গে মেশাবেন, মিশিয়ে টিপ দিয়ে আপনি যাবেন, বাড়ির থেকে বেরোবেন। আবার যদি আপনার বাড়িতে নানা রকম বাধা, নানা রকম অসুবিধা, তখন কি করবেন আপনি? লাল চন্দনটা নেবেন, নিয়ে তার মধ্যে বাড়িতে নানা রকম ঝামেলা, অশান্তি, সংসারে ঝুট ঝামেলা লেগেই আছে, আপনারা কিছুতেই থাকতে পারছেন না, একজন অপরকে দেখতে পাচ্ছেন না, তখন কি করবেন? ওই চন্দনের সঙ্গে একটু হলুদ মিশিয়ে, হলুদ সর্ষেও মেশাবেন, মিশিয়ে সারা বাড়িতে ওই গঙ্গা জলও একটু দেবেন, দিয়ে সারা বাড়িতে ছিটাবেন, ঘরের কোনায় কোনায় সারা জায়গায় ছেটাবেন। তাহলে দেখবেন এই ভারী বাড়িতে ঝগড়ার অশান্তি সব আপনাদের বন্ধ হয়ে গেছে আস্তে আস্তে। যদি বাড়িতে কারুর রাহু কেতু খারাপ থাকে তাহলে কি করবেন? রাহু কেতু খারাপ থাকলে পরে তাহলে আপনারা ওই সাদা চন্দন এবং মুলতানি মাটি এইগুলো দিয়ে যদি স্নান করা যায় তাহলে দেখবেন রাহু যার খারাপ থাকে সে কিন্তু খুব চঞ্চল, অস্থির হয় আর চটজলদি কথাবার্তা এবং সব সময় মিথ্যে কথা বলা, এগুলো দেখা যাবে। তো তখন আপনি কি করবেন? তখন আপনি লাল চন্দন এবং তার সাথে মুলতানি মাটি দেবেন, মিশিয়ে একসাথে জলের মধ্যে দিয়ে দেবেন, জলের মধ্যে দিয়ে সেই জল দিয়ে স্নান করাবেন। এই যদি করতে পারেন তাহলে কিন্তু যাদের কিছুতেই বাড়িঘর হচ্ছে না, আমরা অনেক চেষ্টা করছি, অর্থ আছে, সব আছে, কিন্তু বাড়িতে কিছুতেই করে উঠতে পারছি না, তো তখন কি করব? তখন ওই লাল চন্দনটা নিয়ে, দুটো লাল চন্দন নিয়ে আমি হনুমানজির মন্দিরে চুপচাপ রেখে চলে আসবেন। এরকম আপনি নটা সপ্তাহ করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার বাড়িঘরের জায়গাটা ঠিক হবে। আবার যদি দেখেন যে ভীষণ ঋণের মধ্যে পড়ে যাচ্ছেন, অর্থ আনছেন কিন্তু টাকা আসছে কিন্তু টাকা থাকছে না, তাহলে কি করবেন? বিশাল চিন্তার বিষয়, আমি রোজগার করছি অথচ আমার টাকা থাকছে না। তো তাহলে আপনি কি করবেন? লাল চন্দনের সঙ্গে হলুদ এবং গোলাপ জল এইটা মেশাবেন, মিশিয়ে একটু ছিটিয়ে দেবেন বা স্প্রে করে দেবেন। সেটা ব্যবসার স্থলে হতে পারে, আপনার বাড়িতেও হতে পারে, সেগুলো ছিটিয়ে দেবেন। আবার যদি দেখেন বাড়িতে নেগেটিভিটি, আপনার বাড়ির মধ্যে মনে হচ্ছে কেউ যেন টুকটাক করেছে, ক্ষতি করেছে, এইগুলো যদি আপনার মনে হয়, তাহলে আপনি কি করবেন? আপনি লাল চন্দন এবং সর্ষে, কর্পূর এইগুলো মিশিয়ে একটা জলের মধ্যে এবং একটু নুন দেবেন, দিয়ে আপনি সামান্য সামান্য দেবেন, দিয়ে আপনার বাড়িতে ঘরগুলো সমস্ত মুছবেন। দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে দিয়ে যে নেগেটিভিটিটা ছিল সেটা আস্তে আস্তে আপনার বাড়ির নেগেটিভিটি কেটে যাবে। তাহলে এইভাবে যদি আমরা চন্দনকে কাজে লাগাতে পারি, লাগিয়ে এবং আমরা বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। আর আমি চাই কি আপনাদের সহজ সহজ সরল জিনিস দিয়ে আপনাদের ভালো রাখার চেষ্টা করি। দেখুন সবার তো অর্থ নেই, একটা পাথর পড়তে গেলেও প্রচুর টাকার দরকার, আমরা বুঝি না, আমরা বলি যে এই পাথরটা দিদি কেমন হবে, ওই পাথরটা দিদি। দেখুন এর কোনো শেষ নেই। আপনি সোনা কিনবেন, সোনার এক দাম, সিটি গোল্ডের এক দাম। আপনি যদি সিটি গোল্ডের দাম দিয়ে সোনা কিনতে চান তা তো কখনো হয় না। একটা বচ্চন যে পাথরটা পরবে আপনি তো সেই পাথরটা পরতে পারবেন না, কারণ আমি দেখেছি উনি কোন বলে বনেগা কোটিপতিতে বলছিল যে আমার এই নীলাটার দাম কয়েক কোটি টাকা। তাহলে এটা কি সম্ভব সবার পক্ষে কেনা? কখনোই সম্ভব না। কাজেই সেই জন্য বলি যে আমরা যারা পারি না তারা দেখুন, কেউ মাটির ঘরে সুখে থাকাটা নিয়েই বড় কথা। কেউ মাটির ঘরে থেকে সুখে থাকে, কেউ আবার চারতলায় থেকেও সুখে থাকতে পারে না। কাজেই আমাদের ভালো থাকাটাই আসল কথা, সেটা আমি যেভাবেই পারি, আমি ভালো থাকতে পারলেই হলো। তাই আমি চেষ্টা করি আপনারা যাতে ভালো থাকতে পারেন, সেই জন্যই কিন্তু আমার এই প্রোগ্রাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর কি করবেন, আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা দেখে আপনারা ফোন করবেন, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলেই ফোন করবেন। দ্বিতীয় নম্বর কথা, আপনারা সবাই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। নমস্কার।